তো সেই যে চলে যাওয়া পৃথিবীর গভীর ভালো লাগা ভালোবাসার যে প্ল্যানিংটা থাকে, যে স্বাদ, অমৃত স্বাদ। দেখেন আপনি যদি কখনো কোনো মানুষ খাবার খুঁজতে যান, সেই খাবারটা যদি অর্গানিক হয়, ধরেন আপনি একটা আখ খাবেন, সেটা আপনি যখন ক্ষেত থেকে কেটে বা একটা প্রসেসিং করে আপনাকে ভাঙ্গা দেখ বা আপনি চিবায়ে খান, সেটার যে টেস্ট, সেটাকে যখন অর্গানিক করে অন্য একটা প্রসেসে সেটা গুড় তৈরি হয় বা অন্য কিছু করে সে বা অন্য কিছুর সাথে অ্যাড করে, সেটা কিন্তু সেই টেস্ট আর থাকে না। তো এরকম সব ফলই, আপনি ফল বলেন, সবজি বলেন, খাদ্য বলেন, মাছ বলেন, সেটা যদি আপনি এবং সেটা শরীরের জন্য খুব বেশি উপকার হয় না যদি অর্গানিক না হয়। তো এরকমই আমাদের যে যে সুখের সন্ধানে যে আমাদের সেই উন্নত লাইফ, যেমন ফিনল্যান্ড, তারপরে নিউজিল্যান্ড, বিভিন্ন উন্নত লাইফ, যেখানে মানে উন্নয়ন বলতে হলে এমন যে একটা মানুষ যেভাবে তার জীবনকে গড়ায়, যেভাবে সে চলাফেরা করে এবং দেখতে খুবই ভালো এবং খুবই তাদের জীবনের সময়ের সাথে বাঁধা জীবনগুলা, এবং প্রতিটা কাজকে তারা খুব সলিডভাবে করার চেষ্টা করে এবং জীবনকে যে রাস্তাঘাট যেখানে একটু ধুলাবালি হয় না, আমাদের সমাজে তো আমরা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি, কিন্তু আসলে কি ভালো না মন্দ? দেখেন সুখী দেশগুলার মৃত্যু ঝুঁকি সবচেয়ে বেশি, আত্মহত্যার প্রবণতা কি কারণে? সেটা এমন একটা বিষয় আমাদেরকে শেখা বা জানা উচিত যে আসলে কেন হয় তারা মৃত্যু আত্মহত্যা। আপনি পৃথিবীতে সবচেয়ে ধনী বা সুখী দেশ যাদেরকে বলা হয়, যেমন ফিনল্যান্ড বলতে পারেন, নরওয়ে বলতে পারেন, সুইজারল্যান্ড বলতে পারেন, এইসব দেশ সুখী কাতারে ফার্স্ট সেকেন্ড থার্ডে থাকে। তাদের দেশে আত্মহত্যার প্রবণতা কেন, সেটা নিয়ে গবেষণা করা হয়, অনেক অনেকেই করে, কিন্তু তারা কারণ হচ্ছে যদি এটা আপনি যদি প্রকৃতগতভাবে যদি এটা বুঝতে চান, তাহলে আপনি নিজেকে দিয়ে বুঝবেন যে আপনার প্রতিটা মানুষের ক্ষেত্রে আল্লাহ পাক যে সৃষ্টি করছে সেখানে মানুষকে কি দিছে, মানুষকে মানে মনের সন্তুষ্টি যেটা বলে, আল্লাহ তো কখনো কোরআনে বলে না যে এটা সুখ সুখ দিছে, এরকম না, হয়তো সন্তুষ্টি নেওয়া। তো সেটা মন মজার বিষয় হলো আপনার সুখ দুঃখ দুইটা পাশাপাশি থাকবে। তো আপনার সমাজ বা আপনার আপনার বাড়ি বা আপনার একটা শহর, সেটাকে যদি সকলে সুখী হয়ে যায়, দরিদ্রতা বিমোচন চলে যায়, দরিদ্র বলতে কিছু থাকে না পরিবারে, চাওয়া পাওয়ার ইচ্ছে থাকে না, যা চাচ্ছেন তাই পাচ্ছেন। ধরেন আপনার জীবনে কি কি লাগে, যেমন একজন বিনোদনের জিনিস, পারিবারিক জিনিস, অর্থনৈতিক ব্যাপারটা কোথাও সমস্যা থাকে না, জীবনের কোনো অধ্যায় কখনোই আপনার না বলে হ্যাঁ বলে চাওয়ার পরে সেটা না হয়নি। মানে আপনি একটা ফোন চাচ্ছেন, সর্বোচ্চ দামি ফোন সেটা পেয়ে গেলেন, আপনি সর্বোচ্চ গাড়ি দরকার সেটা পেয়েছেন, আপনি সেরা একটা অ্যাপার্টমেন্ট পাচ্ছেন, আপনি সেরা একটা রিসোর্ট পাচ্ছেন, সেরা একটা রাস্তা পাচ্ছেন।
আ মানে তবে ওইখানে সব পাওয়ার পরে যখন মানুষটা কথা বলার জন্য কোনো মানুষকে খুঁজে, তার আপন ব্যক্তিগুলার সাথে ক- শেয়ারিং করতে চায়, সেটাও কিন্তু থাকে না তখন। মানে ওইসব দেশগুলো তার এককভাবে চলাফেরা করে। তখন আপনি তাদের ভিতরে আ একটা হত মানে আপনি যদি ওইভাবে দেখেন তো এরকম আর যদি আপনি নিজের পার্সোনাল জীবন, আমি নিজের জীবনকে যদি আমি অ্যা খতিয়ে দেখতে যাই যে আসলেই সুখ বলতে আসার পরে আমরা কি অবস্থায় চলে যাই। দেখেন আমি যখনই এটা আত্মহত্যা কেন করতে হয় বা আত্মহত্যার লেভেলে কেন যায়? দেখেন একটা মানুষ যখন দুঃখের কাতারে খুবই দুঃখী হয়, মানে কোনো আ প্রথম হচ্ছে দুঃখী ধরে নেন। একটা দুঃখী মানুষ সে কখনোই আ সুখ খুঁজে পাচ্ছে না। মানে শুধু প্রতিদিনই সে হতাশাগ্রস্ত হচ্ছে। শয়তান তাকে হতাশা দেখাচ্ছে, তার জীবনের উন্নয়ন বা একটা প্রসেসে যাবে এরকম কোনো রাস্তা পাচ্ছে না। একটা সময় সে মেয়ে হইতে পারে, ছেলে হইতে পারে, যেকোনো নরনারীর মাঝে একজন অ- মানে এরকম ডিপ্রেশন সে ভোগ করতেছে। হঠাৎ দেখবেন সে কোনো না কোনো কারণে সে সুইসাইড করে ফেলায়। এই একটা কারণ। শুধু একটা জিনিসকে সে লিড করতে গেছে যে আমি শুধু দুঃখ কেন, দুঃখ কেন? এখন আসেন যে সুখের মাত্রাটা তো এরকম। দেখেন সুখ যখন আপনার কাছে কোনো কারণে আজকে আপনি একটা সুসংবাদ পাচ্ছেন, অর্থের সুসংবাদ পাচ্ছেন, ফ্ল্যাটের সুসংবাদ পাচ্ছেন, সবকিছু পাইছেন। তারপরে হতাশা কোনো কিছু অপূর্ণতা নাই। তখন আপনার হঠাৎ করে তাকায় দেখবেন আ বা নিজের দিকে মনে হবে যে ওই ধরেন আপনি এক দিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন এরকম আপনি সুখের লেভেলের টোটালি আপনি বসবাস করতেছেন। যেহেতু সুখ নাই মানে আপনি মনে মনে সুখ অনুভব করতেছি। তো সুখটা একটা হাই টেম্পারেচারে আপনার চলে গেছে, যেটা সর্বোচ্চ পর্যায়ে। আর সেই পর্যায়ে যখন আপনার সুখটা চলল তখন আপনি হঠাৎ করে আ আপনাকে মনে হবে ছটফট, মানে যেটা বলে মনের ভিতরে কেমন একটা অশান্তি সৃষ্টি হইব দেখবেন যে আমার জানি মনে হয় কোথা থেকে দুঃসংবাদ আসছে। আমি এত সুখী অনুভব, মানে সবকিছু আপনাকে একটা আ মানে এটা কিভাবে বোঝা যায়, নিজে নিজে অনুভব করা যায় যে আপনি একটা ধরেন না আসলে কি কি কারণে সুখ অনুভব, ধরেন আপনার একটা বড় জব হইছে, খুবই মহা সুখী, আপনি খুবই ভালো ফ্যামিলিতে একটা অসুস্থতা একজন ছিল সে ভালো হয়ে গেছে। আপনার প্রত্যেকটা কার্যেই মানে সফলতার সহিত আপনার কন্টিনিউ চলতেছে কয়েকদিন ধরে, মানে সবকিছু আপনার জন্য খুবই ভালো, পজিটিভ, কোনো নেগেটিভ আসতেছে না। তখন আপনার ভিতরে একটা নেগেটিভ নিজে নিজে কাজ করবে ভিতরে, যে সেটা আপনাকে অ- মানে কি করবে, কুল করবে না, মানে অশান্তি একটা ব্রেকিং সিস্টেম দিবে যে আপনার আপনাকে ভেঙে ফেলতেছে। আপনার ভিতরে কেন যেন মানে আমি কি আসলে সব হারাই ফেলাবো নাকি আমার ফ্লা মানে সবকিছু নিয়ে আপনি একটা অন্য একটা গবেষণা মাত্রা চলে যাবেন। তখন দেখবেন আবার দুঃখ আপনাকে স্পর্শ করার চেষ্টা করে। ঠিক এরকমই, ঠিক ওই রকম যদি মা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আমি তাকে অনেক ধন্যবাদ দেই যে যে কিনা সৃষ্টিকর্তা মহান জগতের এবং পুরো পৃথিবীর সৃষ্টিকর্তা, যে মানুষ মানুষ সৃষ্টি করছে, যে কিনা কারিগর, যে কিনা আমাদেরকে তৈরি করছেন যিনি, আমাদের হার্ট, আমাদের মন, আমাদের হৃদয় এবং আমাদের শারীরিক সব কিছুতে এবং এভরিথিং, মানে একটা বালুকণা কেউ বানাইতে পারে না, সে বানাইছে।
সে মানুষকে সুখ দুঃখ পাশাপাশি রাখছে। এটা নিয়ে মাঝে মাঝে আগে আমার খুবই লাগতো যে কোনো কারণে দুঃখ কেন থাকে, দুঃখ তো দরকার নেই, আমরা দুঃখ বিমোচন করতে চাই, কিন্তু আসলে দুঃখটা বিমোচন করলে কোনো মানুষ বেঁচে থাকবে না। সকল মানুষ হয় আত্মহত্যার দিকে চলে যাবে, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার ব্যবস্থা হবে। তো এই জন্য আমি তাকে হয়তো আমার ভুল হয় নাই বা ভুল হইতে পারে আমি জানি না, তারপরে আমি এটা আমি উপলব্ধি করছি। আল্লাহকে আমি এই জন্য অনেক ধন্যবাদ জানাইছি যে আমাদের সুখের পাশে আপনি যে দুঃখ রাখছেন, এই দুঃখ না থাকলে এই সুখের মূল্য ছিল না, বা আমি বেঁচে থাকার ইচ্ছা থাকতো না। আমার এখানে প্রচণ্ড ঝড়ের বেগে আমার সব কিছু ভেঙে যায়। ধরুন আমার একটা প্রচণ্ড একটা হতাশা আসলো, আমার ফ্যামিলিতে একটা অসুস্থতা আসছে, আমি ভেঙে পড়ছি, কিন্তু তারপরও আমি মানে বাঁচার যে একটা আকুতি থাকে সেটা নিয়ে বাঁচার যে টেম্পারেচার আমার মাথায় কাজ করে সেটার জন্য। আর যদি আমি কন্টিনিউ, তো এই যে বিষয়গুলো বোঝা, এটা বিরাট ব্যাপার। এইখানে মানব সভ্যতা, মানবের ভিতরে যে পরিকল্পনা থাকে, যেভাবে পৃথিবীকে সাজাইতে চায় তার চতুর্পাশকে, সেখানে দারিদ্রতাকে লাগবে, সেখানে দুঃখ লাগবে, সেখানে সুখও লাগবে। তখন সে সুখী, মানে দুঃখ এবং সুখ এবং দারিদ্র সব কিছু মিলে সে সুখী থাকবে। দেখেন দেখেন আপনি খুবই ধনী মানুষ একজন, খুবই ধনী, আপনার অর্থ প্রাচুর্য, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। আপনি ধরে নেন অনেক টাকার মালিক, কয়েকশো কোটি বা কয়েক হাজার কোটি টাকা হইতে পারে, অনেক টাকার মালিক হয়েছেন। এখন আপনার পাশে যদি দুঃখের মানুষ এবং দরিদ্র মানুষগুলো আল্লাহ পাক না রাখতে, যারা কিনা যার যাদের অর্থনৈতিক সমস্যা, পারিবারিক চলতে সমস্যা, তখন আপনাকে একটা সুখ দেয়, দেখবেন প্রকৃত সুখ। যেমন আমি নিজে টাকা নিয়ে গেলাম পাঁচ হাজার টাকা বাজারের জন্য, কিন্তু আমি যদি নিজে জন্য সমস্তটা কিনে পরিবার, হ্যাঁ পরিবারের জন্য মাস্ট বি আনতে হবে, তাদের খাবার, তাদের পোশাক আশাক, তাদের জীবন ব্যবহার, জীবন ব্যবস্থা সব কিছু আমাদেরকে তাদের কাছে দিয়ে আমার পরিবারকে দেওয়ার জন্য আল্লাহ দিছে। কিন্তু আমি যখন ওইখান থেকে কিছু অংশ যেটুক পারা যায়, ধরে নেন আমি দুই হাজার টাকার ইলিশ মাছ কিনছি, এখন ওইখান থেকে একটা দরিদ্র যখন মাঠে দেখা যায় সে মানুষের কাছে সাহায্য চাচ্ছে, তার হাতে অ্যাভেলেবেল অর্থ নেই, কিন্তু সে তো দরিদ্র হইয়া পৃথিবীতে আসার কথা না, হয়তো আল্লাহ পাক তৈরি করেছে ওই প্রসেসে দিছে মানুষকে বোঝার জন্য, তাকে হেল্প করার জন্য। সেখানে তাকে যখন আপনি কোনো কারণে সেই তিনটা মাছ কেনার পর বা দুইটা ইলিশ কেনার পর তার তাকে যদি আপনি একটা দিতে পারেন, দেখবেন আপনার যে সুখের লেভেল, যে প্রকৃত সুখ যেটা বলতেছে, ধরেন আমি বাতাস দিয়ে বুঝাই, যেমন এসির বাতাস যে পরিমাণ আপনাকে শারীরিক সুখ বা শারীরিক মানে কুল করতে না পারে, আপনি যদি এই শীতে যে ঠান্ডাটা পড়ছে, আপনি যদি কোনো কারণে একটু গরম রোদ্রে বা একটু বিকাল দিকে আপনি একটা বাইক নিয়ে বেরোন বা যে কোনোভাবে আপনি হাঁটতে বেরোন, দেখবেন শরীরে যদি খুব মোটা কাপড় না থাকে হালকা, তখন ওই ঠান্ডা বাতাসটা আপনাকে এত একটা মজা মানে আপনাকে এত সুখ দিবে, এতটুকু ভালো লাগা দিবে, ওটা প্রকৃত বাতাস। আর যেটা আমরা নেচারগত যেটা, এটা আপনাকে অনেক মানে ফিল দিবে, ভালো একটা ফিল দিবে। তো এই জন্য বললাম যে সুখ আর দুঃখ পাশাপাশি চলবে। এখানে আমরা এই জন্য আমি চা আমরা আমার কথা হচ্ছে এই জন্য আমাদেরকে উন্নত সুখের জন্য আমাদেরকে এই পৃথিবী এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাব, সেখানে আমাদের জীবনকে গড়াতে সে উন্নত লাইফকে আমরা স্ট্রাগল করতে করতে আমার লাইফ শেষ, সেখানে আমি পরবর্তী লাইফ কি হবে। তবে আমি পরবর্তী যে কথা বলবো যে অংশটা, সেটা হচ্ছে ওই পরিবেশে আমরা যারাই যাচ্ছি এই পৃথিবী এই দেশ থেকে ওইখানে, তা আমাদের ওইখানকার ভবিষ্যৎটা কি সেটা নিয়ে আমাকে কথা বলা উচিত। সেখানকার ফিউচারটা কি, আমি সেখানে কি মানব হিসেবে দাঁড়াচ্ছি, সেখানে আমার জীবনটা কোন অধ্যায়কে স্ট্রাগল করার জন্য আরও বেশি মানে পরিস্থিতির শিকার হচ্ছে কিনা, আমরা আমার দেশে থেকে এই দেশকে ভালোবাসি আর দেশের মানুষের সাথে মিশে সেটা পার্থক্য কতটুকু থাকে, সেটা আমাদের অবশ্যই জীবনে বোঝার দরকার একবার হইলো। আর না হলে তো আমাদের জীবনে অনেক অধ্যায় থাকবে অন্ধকারচ্ছন্ন। কারণ আমরা আমরা মানুষ মানে একটা বিস্ফোরণ, প্রতিটা মানুষ আল্লাহর সৃষ্টি অসাধারণ ব্যক্তি, তাদের ভিতর আল্লাহ এমন কিছু জিনিস দিয়েছে প্রতিটা মানুষের ক্ষেত্রে, তাদের তাদের উপলব্ধি, তাদের হিউম্যানিটি, তাদের মানসিক অবস্থা, সে সব কিছুর সাথে যখন প্রায়োরিটি সে পায়, যখন সে বাঁচার চেষ্টা করে, সে যখন এই সমাজের ঘৃণিত জিনিসকেও দেখে আবার খুবই ভালো জিনিসও দেখে, তো দুইটার মাঝে থাকে। তো আমরা আমাদের রাষ্ট্রগুলা যেভাবে মধ্যপন্থা আমাদেরকে জীবন ব্যবস্থাপনা দিয়েছে, আমরা সুখী আছি। তবে আমাদেরকে অনেক কিছু পাওয়ার ইচ্ছে থাকে, আমাদের মানুষ তো মানুষ সব সময় পাইতে চায়, তবে সে পাওনাটা, সে চাওয়াটা, সেই অধ্যায়টা কত দূর পর্যন্ত হওয়া উচিত, আর তারও তো একটা লেভেল দরকার আছে, আমার চাওয়ারও তো একটা লেভেল দরকার আছে, আর আমার পাওয়ার ক্ষেত্রে তো একটা লেভেল দরকার আছে। সেই লেভেলটা খুব বড় হইলে কি হয়, আর আসলে কি আমি আমার সময়গুলোকে কিভাবে কাজে লাগাইতে পারছি, বা সেই সময়গুলো দিয়ে পৃথিবীর মানুষের উপকার করার মতো, বা আমি আমার উপকার বা আমার পরিবারের উপকার বা আমার পার্শ্ববর্তী একজন ভাইয়ের উপকার কিভাবে করতে পারছি, সেটাও তো আমাদের সমাজে বেঁচে থাকার জন্য প্রয়োজন। দেখেন পৃথিবীর সোমালিয়াতে যদি সেখানে এই বি দুর্ভিক্ষ চলে, আর আমার বাংলাদেশেও যদি কোনো দুর্ভিক্ষ না, সর্বোচ্চ খাওয়া দাওয়া, তারপর প্রতিটা মানুষ বেঁচে থাকে। একটা সময় খাবারের জন্য সে কিছু দুর্ভিক্ষের জন্য মারা যায়, কিন্তু বেশিরভাগ মানুষই খাবার খাচ্ছে, বাঁচছে, ঘুমাচ্ছে, হয়তো কেউ ফুটপাতে ঘুমায়, কেউ একটা প্রাসাদে ঘুমায়। তো দুইটার মধ্যে পার্থক্য আমরা অনেক তৈরি করি, আসলে পার্থক্য কিছু না, ঘুমটাই বড় জিনিস ছিল। সেটা যদি আমি সঠিকভাবে করতে পারি, আমাকে পার্থক্য ঘরাই দেওয়ার কিছু থাকে না। তো পরবর্তী কথাগুলা নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।